পুরুলিয়া ভ্রমণের ষষ্ঠ পর্বে আপনাদের জয়চণ্ডী পাহাড় ভ্রমণ দেখিয়েছিলাম। পুরোহিতের মুখে শুনিয়েছিলাম জয়চণ্ডী মন্দিরের ইতিহাস, জেনেছিলাম জয়চণ্ডী পাহাড়ের উৎপত্তি ও নানান অজানা কথা। ভিডিওটি যারা দেখেননি তারা আই বোতামে ক্লিক করে দেখে নিন। আজ আপনাদের পাঞ্চেত ড্যাম দেখাবো এবং শোনাবো এই ড্যাম নিয়ে এক রোমাঞ্চকর কাহিনী। ভিডিওটি পুরো না দেখলে আপনার অনেক কিছু অজানা থেকে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। জয়চণ্ডী পাহাড় থেকে আমরা এখন যাচ্ছি পাঞ্চেত ড্যামে। রাস্তাটা একদম সোজা হওয়ায় অনেক দূর পর্যন্ত দেখা যায়। দূরে আবঝা গড়পঞ্চকোট পাহাড় দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে তালগাছের বেশ আধিক্য দেখা যাচ্ছে। আমরা এখন চলেছি পাঞ্চেত ড্যাম দেখতে। অনেকটাই চলে এসেছি, আর বেশিটা বাকি নেই, মাত্র 14 কিলোমিটার বাকি আছে। ছবির প্রয়োজনে আমি আর টমদা একই সিটে দুজনে মিলে ভাগাভাগি করে বসে আছি।
কি আনন্দ! যদি হয় সুজন,
তেঁতুল পাতায় ছজন,
যদি হয় সুজন, ব্যাস।
এক সিটেতে দুজন। তো আমরা সেই ফর্মুলা মেনেই দুজনে একটা সিটে বসেছি।
ব্যাস, এই হ্যাঁ, ব্যাস।
সুন্দর পথের আনন্দ নিতে নিতে পাঞ্চেত বাঁধের ভৌগোলিক অবস্থান জেনে নিন। পাঞ্চেত বাঁধ হল দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা নির্মিত প্রথম পর্যায়ের চারটি বহুমুখী বাঁধের শেষ বাঁধ। 1959 সালে বাঁধটি চালু করা হয়। ঝাড়খণ্ডের ধানবাদ জেলা এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার মধ্যবর্তী সীমানা গঠন করে দামোদর নদ। দামোদর বরাকর নদীর সঙ্গে মিলিত হওয়ার এবং পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে সম্পূর্ণভাবে প্রবাহিত হওয়ার ঠিক আগে পাঞ্চেত বাঁধটি নির্মিত হয়েছে।
জঙ্গলের বুক চিরে গোলাপ পাপড়ির মতো মসৃণ রাস্তা, সামনে গড়পঞ্চকোট পাহাড়। এখান থেকে গড়পঞ্চকোট কাছেই। পরের পর্বে আপনাদের গড়পঞ্চকোট দেখাবো। কথা বলতে বলতে আমরা পাঞ্চেত ড্যামে চলে এসেছি। দামোদর নদীর উপর এই বাঁধের উপর দিয়ে গাড়ি ড্রাইভ করতে বা হাঁটতে দারুণ লাগে, বিশেষ করে শীতকালে। বলিরেখা ভর্তি মুখ, বয়স ৭৮। ১৯৫৯-এর ৬ই ডিসেম্বর তিনিই সুইচ টিপে উদ্বোধন করেন দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ। তিনি বুধনি, আজও বেঁচে আছেন। দামোদর ভ্যালি কর্পোরেশনের উদ্যোগে সেদিন পাঞ্চেত বাঁধ উদ্বোধন করেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বাঁধের কাজ শুরু হতে কাজের সুযোগ পেয়েছিল চারপাশের গ্রামের বেশ কিছু আদিবাসী নারী পুরুষ। উদ্বোধনের দিন নেহেরুকে দেখার জন্য তারাও হাজির ছিল সেদিন। নেহেরুর গলায় মালা পরিয়ে স্বাগত জানাবে কে? দামোদর ভ্যালি কর্পোরেশনের কর্তাদের সিদ্ধান্ত অনুযায়ী দায়িত্ব পড়ল রাবণ মাঝি ও তার ১৫ বছরের সাঁওতাল মেয়ে বুধনির উপর। গলায় মালা পরিয়ে স্বাগত জানালেন বুধনি। নেহেরু খুব খুশি। নিজে নন, বাঁধ উদ্বোধন করালেন বুধনিকে দিয়ে। উদ্বোধনী বক্তৃতায় নেহেরু বললেন, এই বাঁধই হল টেম্পল অফ ডেভেলপিং ইন্ডিয়া। এই ঐতিহাসিক দিনে চিরতরে পাল্টে গেল বুধনির জীবন।
এই মুহূর্তে আমরা রয়েছি পাঞ্চেত ড্যামে। উদ্বোধনের অনুষ্ঠানের শেষে বুধনি বাড়ি ফিরেছিল এক অদ্ভুত অভিজ্ঞতার রেশ নিয়ে। এই প্রাপ্তি তার কাছে ছিল আশাতীত, কিন্তু সুখাবেশ ক্ষণস্থায়ী হলো। বাড়ি ঢোকার আগেই গ্রামের মোড়লরা তাকে পাকড়াও করল, তার বিচার হবে। বুধনি বুঝে উঠতে পারছিল না সে কী অপরাধ করেছে। মোড়লদের মতে তার অপরাধ, সে পরপুরুষের গলায় মালা পরিয়েছে। আদিবাসী সমাজের নিয়ম অনুযায়ী অবিবাহিতা কোনো মেয়ে কোনো পুরুষের গলায় মালা পরালে ধরে নেওয়া হয় তারা বিয়ে করল। সেদিক থেকে দেখলে বুধনি তখন নেহেরুর স্ত্রী, কিন্তু নেহেরু তো আর সাঁওতাল নন। তাই বেজাতে বিয়ে করার অপরাধে একঘরে করে দেয়া হলো বুধনিকে। তাকে বহিষ্কার করা হয় সমাজ থেকে। বুধনি এখনও দামোদর ভ্যালি কর্পোরেশনের কর্মী। যদিও জীবনভর চাকরি থাকার আশ্বাস পাওয়ার পরও কর্মক্ষেত্র থেকে বিতাড়িত হতে হয়েছিল তাকে। শোনা যায় বুধনিকে সমাজ ত্যাগ করার পর তিনি সুধীর দত্ত নামে এক ব্যক্তির বাড়িতে আশ্রয় পান। বুধনির একটি মেয়েও হয়। মেয়েটিও সাঁওতাল সমাজে স্থান পায়নি। 1962 সালে ডিভিসির চাকরিটিও চলে যায় বুধনির। 1985 সালে রাজীব গান্ধীর হস্তক্ষেপে আবার ডিভিসিতে চাকরি ফিরে পান তিনি। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় তার নাতিকেও সরকার চাকরি দিয়েছে। কালের নিয়মে সমাজ আজ বদলেছে অনেকটাই। একঘরে হয়ে থাকার নিয়ম শিথিল হয়েছে, কিন্তু যে সমাজ তাকে বিতাড়িত করেছিল সেখানে আর তিনি ফেরত যাননি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উৎসব, আনন্দ, সামাজিকতা সমস্ত কিছু থেকেই তিনি নিজেকে ব্রাত্য করে রেখেছেন আজ। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চেত ড্যাম। এতক্ষণ আপনাদের ঘুরিয়ে দেখালাম, এরপরে আপনাদের গড় পঞ্চকোট দেখাবো। এটা কেমন লাগলো আপনাদের সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওগুলোর জন্য, খুব শীঘ্রই নিয়ে আসবো। ধন্যবাদ। আমরা এখন আছি গড় পঞ্চকোটে।